টাঙ্গুয়ার হাওর স্থানীয়দের কাছে হাওরটি নয় কড়ি কান্দার ছয় কড়ি বিল নামেও পরিচিত। প্রায় একশো বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই হাওরটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম মিঠা পানির জলাভূমি, যা বাংলাদেশের দ্বিতীয় রামসার স্থান হিসেবেও পরিচিত, যেখানে প্রথমটি সুন্দরবন। আপনি যদি একজন ভ্রমণপ্রিয় মানুষ হয়ে থাকেন তাহলে টাঙ্গুয়ার হাওর ভ্রমণ হতে পারে আপনার সঠিক সিদ্ধান্ত। বন্ধুদের সাথে ট্যুর হয়ে উঠতে পারে আরও রোমাঞ্চকর। প্রকৃতি এখান থেকে আপনাকে খালি হাতে ফিরিয়ে দেবে না। আসসালামু আলাইকুম, স্বাগতম আমার প্রথম ট্যুর ব্লগে। বন্ধুদের সাথে ট্যুর দেওয়ার আনন্দ আসলে অন্যরকম। আপনারা যারা বন্ধুরা মিলে একদিনের বাজেট ট্যুরে টাঙ্গুয়ার হাওর ঘুরে দেখতে চান তারা ভিডিওটা পুরোটা দেখতে পারেন। একদিনের টাঙ্গুয়ার হাওর ভ্রমণের সাথে আমরা ঘুরে দেখব সুনামগঞ্জের উল্লেখযোগ্য জনপ্রিয় কয়েকটা পর্যটন স্পট। মেঘালয়ের তিরিশটিরও বেশি ঝর্ণার পানি থেকে নেমে আসা lakmachora, niladri lake, যাকে শহীদ সিরাজ লেকও বলা হয়, শিমুল বাগান, barikka tila এবং jadukata nodi. তাহলে শুরু করা যাক আমাদের টাঙ্গুয়ার হাওর ভ্রমণ। মৌলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে আমাদের ভ্রমণ শুরু হয় বিকেল চারটা তিরিশের দিকে। ট্যুরের দিন ছিল আমাদের ভাইবা এবং এদিকে আমাদের ঢাকার ট্রেন আটটা তিরিশে। তাই টাঙ্গাইল থেকে ঢাকার ট্রেন ধরতেই হবে, না হয় ঢাকা থেকে সিলেটের ট্রেন মিস করা ছাড়া আমাদের উপায় নেই। ভাইবা শেষ হয় চারটায়। সবাই কোনো মতে রেডি হয়ে দৌড়ের উপরে অটো নিয়ে টাঙ্গাইল ঘারিন্দা স্টেশনে পৌঁছাই। আমরা চারটা পঁয়তাল্লিশে ক্যাম্পাস থেকে বের হই এবং পাঁচটা তিরিশে স্টেশনে পৌঁছে যাই। আমরা সাথে করে ফুটবল নিয়ে ফুটবল খেলি। আর ট্যুরে যাচ্ছি, ছবি না তুললে কি হয়? বন্ধুরা একসাথে ভ্রমণ করাটা আরও মজার হয়ে ওঠে। আমরা আটটার দিকে এয়ারপোর্টে পৌঁছাই এবং এরপর ট্রেনে ওঠার আগে রাতে খাবার খেয়ে নিই। আমাদের সাথে ক্যাম্পাসের তিনজন বড় ভাই ঢাকা থেকে যোগ দেবে। ট্রেন লেট করাতে এয়ারপোর্ট থেকে সিলেটের উদ্দেশ্যে ট্রেন ছাড়ে নয়টা চল্লিশে। বলে রাখা ভালো, আমরা উপবন এক্সপ্রেসে জনপ্রতি তিনশো পঁচিশ টাকা দিয়ে টিকিট নিই। এই যে বন্ধুদের সাথে ট্রেন জার্নি আসলে অন্যরকম অভিজ্ঞতা। ট্রেনে আমাদের কারো ঘুম নেই, আড্ডা, লুডো, কার্ড খেলা সারা রাত চলতেই থাকে।
পাঁচটা তিরিশের দিকে আমরা সিলেট রেলওয়ে স্টেশনে পৌঁছাই। স্টেশন থেকে বের হয়ে সিএনজি রিজার্ভ করি। এক্ষেত্রে আপনারা একটু দরদাম করতে পারেন, ওনারা দুইশো তিরিশ, দুইশো বিশ এরকম করে যাবে। আমরা কথা বলে একশো নব্বই করে জন প্রতি সিএনজিতে পাঁচজন করে রিজার্ভ করি, যা আমাদের পৌঁছে দেয় কুমারগাঁও বাস স্ট্যান্ড পর্যন্ত। সকাল সাতটায় লোকাল বাস করে রওনা দিই সুনামগঞ্জ বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। আমরা বারো থেকে তেরো জনের গ্রুপ হয় লোকাল বাসেই যাই, যেহেতু বাজেট তো। এক্ষেত্রে আপনারা দামাদামি করে দশ বিশ টাকা কমাতে পারবেন। সাধারণত আশি করে ভাড়া, কিন্তু আমরা জনপ্রতি সত্তর টাকা ভাড়া দিই। সুনামগঞ্জ বাস স্ট্যান্ডে নেমে ছোট একটা হোটেলে সকালের নাস্তা সেরে নিই। ষাট টাকা করে প্যাকেজে আলু ভর্তা, মাছ ভর্তা, আনলিমিটেড ডাল এবং ভাত। এরপর দশ টাকা করে অটো ভাড়া দিয়ে যাই সুনামগঞ্জ স্ট্যান্ডে, যেখানে প্রধানত টাঙ্গুয়ার হাওর যাওয়ার জন্য সিএনজি, লেগুনা বাইক ছাড়ে। আমরা একটা গ্রুপ হয় লেগুনা রিজার্ভ করি।
সেখানে আমাদের একটা লেগুনা খরচ পড়ে বারোশো টাকা। আপনারা বারোশোর আশেপাশেই লেগুনা পাবেন। এখানেও দরদাম করতে পারেন। লেগুনা নিয়ে আমরা টাঙ্গুয়ার হাওরের উদ্দেশ্যে রওনা হই। শুরুতেই আপনারা দেখতে পাবেন আব্দুল জোহর সেতু। এই আব্দুল জোহর সেতুর সামনে থেকেই বাইকগুলো ছাড়ে। টাঙ্গুয়ার হাওর ট্যুরের এই সেতু থেকেই শুরু হয়ে যায়। নিচেই নদীতে দেখতে পাবেন অনেকে এখান থেকেই হাউসবোট রিজার্ভ করে। হাউসবোটগুলো সাধারণত এই ঘাট থেকে যাত্রা শুরু করে। আপনারা লেগুনাতে যেতে যেতে দুপাশের পানি আর দূরের পাহাড়ও দেখতে পাবেন। হাওরের সৌন্দর্য অন্যরকম এক মানসিক শান্তি। দূরের পাহাড়গুলো দেখেই বুঝতে পারি আমরা ওই পাহাড়ের দিকে যাচ্ছি। এভাবে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমাদের তাহেরপুর বাজার ঘাট পৌঁছাতে সময় লাগে দুই ঘন্টার মতো। প্রথমেই নেমে আমরা ফোন দিই আমাদের রিজার্ভ করা হাউস বোটের মাঝিকে। উনি এসে আমাদের বোটের কাছে নিয়ে যান। ওনারা আগে থেকে আমাদের জন্য
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again.
আমরা হাউস বোট নিয়ে যাত্রা শুরু করি। আমাদের সেই আকাঙ্ক্ষিত যাত্রা শুরু হয় দুই দিন এক রাতের উদ্দেশ্যে। সবাই খুবই উচ্ছ্বসিত ছিল। হাওরে প্রবেশ করতেই সবার মন ভরে যায়। এত সুন্দর দৃশ্য, বিস্তৃত হাওর, সাথে দূরের পাহাড়ের অপরূপ সৌন্দর্য।
সবাই ছবি তুলতে ব্যস্ত। বন্ধুরা যেখানে থাকবে সেখানে গানের আসর হবে না, সেটা কি হয়? যে তিনজন বড় ভাই আমাদের সাথে এসেছিল, তারা আরও মাতিয়ে রেখেছিল আমাদের ট্যুরকে। বৃষ্টি, গান আর বন্ধু, হাওরে আর কি লাগে।
বুকেরই ষষ্ঠ দুহাত ছড়িয়ে চলো বদলে যাই, তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও গো, আরো সুন্দর লাগবে গো, বলো বলো আরো বলো, বলতে বন্ধ নয়, যেন সত্যি।
মন আল্লাহ তাআলার সৃষ্ট এত অপরূপ দৃশ্য।
রে ভরাট কানায় কানায় হয়ে গেলে শূন্য হঠাৎ, তাকে কি মানায়? নদী যদি হয় রে ভরাট কানায় কানায় হয়ে গেলে শূন্য হঠাৎ, তাকে কি মানায়?
চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, তুই করো না সুন্দরী গো, দেখলে মনে লাগে আরো ভালো, সুন্দরী চলেছে একা পথে।
আমরা গান গাইতে গাইতে চলে যাই ওয়াচ টাওয়ার। সেখানে গিয়েই দেখি আরও কয়েকটা হাউস বোট, সাউন্ড সিস্টেমে এক একটা বোটে গান বাজনা করতেছিল।
ওয়াচ টাওয়ারের অংশটা অনেক ভালো লেগেছিল আমার। যেখানে পৌঁছেই লাইফ জ্যাকেট পরেই নেমে পড়ি আমরা। কয়েকজন লাইফ জ্যাকেট ছাড়াই নেমে যায়, কারণ তারা সাঁতার পারে। যারা আপনারা যারা সাঁতার পারেন না তারা অবশ্যই লাইফ জ্যাকেট নিয়ে নামবেন। প্রায় এক ঘন্টার মতো পানিতে লাফালাফি, ফুটবল দিয়ে হ্যান্ডবল।
এই হালা তুই সাঁতরাইতে পারস? হ্যাঁ, পরে ডুববি তো কোথায়? এটা এটা পরে নামতেছি। আমরা চারটা খালি সাঁতার পারি না ভাই, এদিকে ভিডিও করেন। জীবন প্রথম পানিতে ঝাঁপ দিতে যাচ্ছি।
ধরেন ধরেন, ভয়ের কিছু নাই, ধরেন না। এ ব্যথা পাইবেন, ব্যথা পাইবেন।
এই জায়গাটা অনেকেই আসে পানিতে ভেসে ভেসে চা খাওয়ার ফিল নেওয়ার জন্য। তার ব্যতিক্রম আমাদেরও হয়নি। অনেক ছোট ছোট নৌকা পাবেন, যারা নৌকা দিয়ে চিপস, বিস্কিট ইত্যাদি বিক্রি করে। অনেকে ভোটের যারা দায়িত্ব ছিল আমাদের জন্য, তারা দুপুরে হাঁসের মাংস রান্না করতে থাকে। এক ঘন্টার মতো পানিতে থাকার পর সবাই ফ্রেশ হয়ে বিশ্রাম নেই। এরপর দুপুরের খাবার খেয়ে নিই। হাওড়ে হাউস বোটে বসে গরম ভাত আর হাঁসের মাংসের স্বাদ আপনারা আর অন্য কোথাও পাবেন না। এরপর আমাদের উদ্দেশ্য niladri lake ও লাকমাছড়া, যা অবস্থিত ট্র্যাকের ঘাট অঞ্চলে। আপনারা যতই ট্র্যাকের ঘাটের দিকে যেতে থাকবেন, হাওরের পানি ততই পরিষ্কার দেখা যাবে। আমরা ট্যাকের ঘাট নামি তিনটার দিকে। সেখান থেকে আমরা বাইক ভাড়া করি লাকমাছড়া যাওয়ার জন্য। আমরা বুঝতে পারিনি লাকমাছড়া এতটা কাছে, মাত্র চার মিনিটে পৌঁছে যায় বাইক নিয়ে লাকমাছড়াতে। আপনারা চাইলে বাইক নাও নিতে পারেন। বাজেট ট্যুরে আসলে মনে হয়েছে অতিরিক্ত টাকাই দেওয়া হয়েছে এখানে। যারা বাইক নেবেন তাদের জন্য বলে রাখা ভালো, আপনারা এক বাইকে।
এই niladri lake টা আমার কাছে বাংলার কাশ্মীর মনে হয়েছে। অসম্ভব রকমের সুন্দর লেকটা। বাম পাশে ভারতের মেঘালয়ের পাহাড় আর ডানে এই ছোট ছোট টিপি আকৃতির পাহাড়, মাঝখানে লেক। ভিডিওতে লেকের ভিউ দেখানোর চেষ্টা করলাম। niladri lake এ নৌকার ব্যবস্থাও আছে, চাইলে লেকে গোসল করতে পারেন, সাঁতারও করতে পারেন। আরেকটা কথা, আপনারা বিজিবি নির্ধারিত সীমানার ওপারে না যাওয়ার চেষ্টা করবেন, সমস্যা হতে পারে। আমরা বোট থেকে নামার সময় ফুটবলটা নিয়ে আসি, কারণ আমাদের প্ল্যানই ছিল আমরা niladri lake এ গিয়ে ফুটবল খেলবো বিকেলে। আমার কাছে এই ফুটবল খেলাটা বেস্ট মনে হয়েছে। পাশেই পাহাড়, ডুবু ডুবু সূর্যের অপরূপ দৃশ্য। যখন ফুটবল খেলতেছিলাম অসম্ভব রকমের সুন্দর লাগতেছিল। এরপর সন্ধ্যা নেমে আসে, আমরা চলে আসি আমাদের বোটে। আমাদের ভ্রমণের দ্বিতীয় দিন সকালে যখন ঘুম থেকে উঠি, চোখ খুলি, কি যে এক সুন্দর আবহাওয়া আর দৃশ্য পেয়েছিলাম তা আপনারা নিজেরাই দেখতে পারেন। এই দৃশ্য বলে বোঝানোর নয়।
নাস্তাটা সেরে নেই। ডিম খিচুড়ির ভর্তাই ছিল সকালে। বৃষ্টি কমে যায়।
টাঙ্গুয়ার হাওর ভ্রমণ। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।